লেখা পুঁথি পাঠ উপস্থাপন করবার জন্য। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একজন শ্রদ্ধেয় নাট্য নির্মাতা, নাট্যকার, নাটক লেখেন আমাদের বশির স্যার। স্যারকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদের এখানকারই সন্তান উনি। এবারে পরিবেশন করছি একটি যেখানে আমাদের রংপুরের মানুষের বঞ্চনার কথা উঠে এসেছে। আমাদের রংপুরের মানুষ জুলাইয়ে কারা আগে রক্ত দিয়েছে? এই রংপুরের মানুষ। 1971 সালে তীর ধনুক হাতে ক্যান্টনমেন্ট এটা কারা করেছে? এই রংপুরের মানুষ। ফকির বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ ব্রিটিশদের বিরুদ্ধে কারা করেছে সর্বপ্রথম? এই রংপুরের মানুষ। কিন্তু বাজেট পাওয়ার বেলায় তালিকার নিচ থেকে খোঁজা শুরু করতে হয়, ঠিক কি না? তো সেই বঞ্চনা নিয়েই সেগুলোর উপরেই লেখা একটি পুঁথি পাঠ করছি। শোনেন শোনেন রংপুরবাসী, শোনেন দিয়া মন, জাতীয় নির্বাচনের কথা করি যে বর্ণন। শুনবেন তো? শোনেন শোনেন রংপুরবাসী, শোনেন দিয়া মন, জাতীয় নির্বাচনের কথা করি যে বর্ণন। রংপুর তিনে বাড়ি আমার, রংপুর তিনে ঘর, বহু বছর পরে উঠছে নির্বাচনী ঝড়, ভাইরে নির্বাচনী ঝড়। কত নেতা কত আশ্বাস দিছে ভুরি ভুরি, নির্বাচনটা হয় আগেইলে সবাই করছে চুরি, ভাইরে সবাই করছে চুরি। এবার রংপুর তিনের জনগণে হইবেন সচেতন, বুঝি শুনি ভোটটা দেবেন সামনে ইলেকশন, ভাইরে সামনে ইলেকশন। দক্ষ যোগ্য প্রার্থী দেখি ভোটটা দেওয়া চাই, খালি মার্কা দেখি ভোটটা দিলে ঠগি যাইবেন ভাই, তোমরা ঠগি যাইবেন ভাই। জাগো বাহে কণ্ঠে সবাই সবার জানা চাই, রংপুর তিনে দাড়ি পাল্লার প্রার্থী বেলাল ভাই, আমার প্রার্থী বেলাল ভাই। স্বাধীনতার পর থাকিয়ে কত এমপি ভাই, দেখছি কত মানুষ আসা তার যে হিসাব নাই, ভাইরে তার যে হিসাব নাই। আশ্বাস দিছে মেলা মেলা কাম করে নাই কিছু, জনগণে ছুটছে কত ওমার পিছু পিছু। ভোটের সময় হাত পাও ধরি কইছে কথা ভাল, আর ঢাকাত বসি এমপি গিরি করছে সেরকাল, ভাইরে করছে সেরকাল। বাপের কোটাত ভাইয়ের কোটাত করছে এমপি গিরি, এবার ভোটটা আসলে বিলি সবাই লাল কার্ড দেবেন ধরি, সবাই লাল কার্ড দেবেন ধরি। এবার জাগার সওয়া বেলাল ভাই রংপুর তিনে ভাই, দাড়ি পাল্লাত ভোটটা দিয়া এমপি করবে চাই, আমরা এমপি করবে চাই।
সিটি হইছে, বিভাগ হইছে, বাজেট তাও হয় জিরো। সত্য না মিথ্যা? সিটির টাকা, বাজেটের টাকা নাকি ঘুরত যায়, উদ্বৃত্ত থাকে। হ্যাঁ, উন্নয়নের কি অভাব আছে? কাজের অভাব আছে? তাও বলে বাজেট ঘুরত যায়। সিটি হইছে, বিভাগ হইছে, বাজেট তাও হয় জিরো। হাজার হাজার পাংসাবে আকায় সাজে হেরো, বাইরে কায় সাজে হেরো। রাস্তাঘাটে গ্যাঞ্জাম লাগে, যানজট মেলা ভাই, শত শত অটো চলে, কলকারখানা নাই ভাইরে, কলকারখানা নাই। বছর বছর বেকার বারে বারে নেতার ঘুরি, সমাধান দেয় না কায়ো এটে, সবাই করে চুরি ভাইরে, সবাই করে চুরি। সাবধান হইয়া ভোটটা দেন দেখি শুনি ভাই, দাড়ি পাল্লার প্রার্থী আমার প্রিয় বেলাল ভাই, আমার প্রিয় বেলাল ভাই। একটা মেডিকেল আছে না, মাঝে মধ্যে যা দেখেন একটা বিশেষ প্রাণী শুয়ে থাকে, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডের সামনে একটা কুকুর শুয়ে থাকে না? একটা আছে মেডিকেল ভাই, কুত্তা বেড়াই ঘুরি, ঔষধ স্যালাইন রোগীর খাবার শোধ হয় একই চুরি ভাইরে, শোধ হয় একই চুরি। ডাক্তার যায় না পাওয়া এটে টাইমের ভেতর ভাই, ডাক্তার যায় না পাওয়া এটে টাইমের ভেতর ভাই। লড়ো বাসো মরো, ওমার কোনো হেলদোল নাই ভাইরে, কোনো হেলদোল নাই। একটা খাল আছে না আমাদের? খালের নাম কি? শ্যামা সুন্দরী। সুন্দরী কি আর সুন্দর আছে না কালা হয়ে গেছে? সুন্দর থাকি হইছে কালা শ্যামা সুন্দরী, আর বাজেট হয়া গিলি খাইছে জাদু মন্তরি ভাইরে, জাদু মন্তরি। সঙ্গে হইছে হয় নাই শুধু ভাগ্যের পরিবর্তন, নেতার বেটা নেতা মারে জনসাধারণ ভাইরে, জনসাধারণ। এবার আমরা না কর্ম ভুল আগের মতো নাই, দাড়ি পাল্লার প্রার্থী এবার আমার বেলাল ভাই, ভাইরে আমার বেলাল ভাই। জুলাই মাসে গায়ে আগে রক্ত দিছে একজন রংপুরিয়া দিছে, নাম কি? আবু সাইদ। কিন্তু ইউনূস মিয়া আসি কি করলো যে রংপুরের জন্য নয়া বাজেট হবে, নয়া পরিকল্পনা হবে। কচু হয়েছে, হয়েছে কিছু যায় সরকারেতে আইসে তোমার কি চলে? একে নাটক চলে। জুলাই মাসে রক্ত দিয়া বঞ্চনা পাই ভাগে, জীবন দেওয়ার সময় ওমার রংপুরিয়াই লাগে, ওমার রংপুরিয়াই লাগে। সবার প্রথম জীবন দেশে আমার সাইদ ভাই, আর তাহের মানিক মিলন মুসলিম আমার সাজাদ রায় ভাই রে, আমার সাজাদ রায়। তবু বৈষম্য হয় নাই দূর, দুর্নীতি ফাঁস গলে, যায় আসুক সরকার হতে একে নাটক চলে, ও মা একে নাটক চলে।
আমার লাগবে চাকরি বাকরি, আমার লাগবে কাম, সুযোগ পাইলে আমরাও কর্ম উসে দেশের নাম, ভাইরে উসে দেশের নাম। তাই সৎ যোগ্য প্রার্থীকে এবার সুযোগ দেওয়া যায়। এমপি হইবে দাড়ি পাল্লার প্রার্থী বেলাল ভাই, আমার প্রার্থী বেলাল ভাই। বেলাল ভাই মাস্টার মানুষ, খারাপ গুণ তার নাই। রংপুর তিনে এমপি পদে বেলাল ভাইকে চাই। মার্কা আছে? কোন মার্কা? ইনশাআল্লাহ 12 তারিখ। ধন্যবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, এই ছিল আমাদের সংক্ষিপ্ত।